আজকে আমরা শুরু করব এক্সেলের একেবারে প্রথম ক্লাস, যেখানে থাকবে কি এক্সেলের পরিচিতি। এর ভিতর কি কি থাকবে এগুলো দেখব। এক্সেল পরিচিতি, এক্সেল পরিচিতি সম্পর্কে আগে জেনে নেই। এক্সেলের ভিতরে কি কি থাকে বা হচ্ছে কি রো কলাম কোনগুলো, সেল কোনগুলো, এই জিনিসগুলো আমাদের আগে জানতে হবে। এরপর কি করতে হবে, এক্সেলের ভিতরে যেতে হবে। আচ্ছা, এক্সেল কথাটি শুনলে অনেকে আবার ভয় পায় যে এক্সেল কি না কি আছে, সূত্রের একটা ভান্ডার। আসলে যদি সঠিকভাবে এবং সঠিকভাবে যদি শিখাইতে পারে কেউ, এবং যে ব্যক্তি শিখবে যদি সঠিকভাবে বুঝতে পারে, আমার মনে হয় না যে সে এক্সেলের ভিতরে কঠিন কিছু মনে হবে। আচ্ছা, তাহলে আমরা একটা এক্সেল ফাইল ওপেন করি।
অন হয়েছে তো।
এভাবে কি করতে হবে, ওপেন করতে হবে। এক্সেল ফাইল আশা করি সবাই ওপেন করতে পারবো, কোনো তো সমস্যা নাই।
জি
অনেক আমার দেওয়া যাবে, তারপরে
আচ্ছা, এটা হচ্ছে কি এক্সেলের ইন্টারফেস। এখানে যা দেখতেছি অন্য এক্সেল বা হচ্ছে অন্য ল্যাপটপে বা কম্পিউটারে যদি ওপেন করি একেবারে সেম ইন্টারফেস দেখা যাবে, তাই না?
জি
তো হয়তোবা কি হতে পারে, একটু ভার্সনের কারণে এদিক ওদিক হতে পারে। যেমন 2007 সালের ভার্সনে ওগুলো একটু সিস্টেমটা উল্টাপাল্টা থাকতে পারে। যেমন দিন এগোচ্ছে কি হচ্ছে, এরকম যে সফটওয়্যারগুলো যে থাকতেছে এগুলো কি আপডেট হচ্ছে, দিন প্রতিনিয়ত আপডেট হচ্ছে। ঠিক সেই রকম এটা আমাদের হচ্ছে কি মাইক্রোসফট এক্সেলের 21 ভার্সনের একটি সফটওয়্যার, বুঝতে পারছি?
জি জি ভাইয়া।
আচ্ছা, এখন কথা হলো এক্সেল পরিচিতি, তাই না? এক্সেল পরিচিতির আগে জেনে নেই এক্সেলের ভিতর কি কি থাকতে পারে। এক্সেলের ভিতর থাকবে ওয়ার্কশিট, এক্সেলের ভিতর থাকবে রো, এক্সেলের ভিতর থাকবে কলাম এবং এক্সেলের ভিতর থাকবে শিট।
শিট,
হ্যাঁ, কি কি বললাম? ওয়ার্কশিট থাকবে, কলাম থাকবে, রো থাকবে, আর কি থাকবে?
কলাম থাকবে, রো থাকবে,
সেল থাকবে, সেল।
সেল থাকবে।
আচ্ছা, এখন ওয়ার্কশিট কোনগুলো? ওয়ার্কশিট হচ্ছে এই যে দেখেন, মাউস বারটা একটু লক্ষ্য করেন বা কার্সার যেটাই বলেন না কেন, দেখেন এখানে বলছে কি শিট নাম্বার 1, এরকম করে sheet number 2, sheet number 3, sheet number 4, এইরকম করে করে আমরা এক্সেলের ভিতর 256টি ওয়ার্কশিট নিতে পারবো, মানে এরকম শিট নিতে পারবো।
Sheet number 1, sheet number 3, জি
জি ভাইয়া।
বুঝতে পারছি? এরকম করে কতটি শিট নিতে পারবো?
256টি
256টি।
256টি। আচ্ছা, তাহলে এখন জেনে নেই একটি ওয়ার্কশিটের ভিতরে রো থাকে কয়টি, কলাম থাকে কয়টি। আচ্ছা, আমরা রো আর কলাম কি চিনি?
জি।
জি
এই যে এটাকে কি বলে?
কলাম।
কলাম বলে। আর এগুলো কি কি বলবো?
রো,
রো বলবো।
রো, রো বা সারি।
তাহলে এগুলো যদি হয় কলাম, এগুলো যদি হয় রো। আচ্ছা, এগুলো একটা বক্স দেখা যাচ্ছে না এখানে, মানে এক কথায় কি এক্সেলের ভিতর সম্পূর্ণটাই কি বক্স।
বক্স,
এগুলো এক একটা করে বক্স দেখা যাচ্ছে না।
জি
এই বক্সগুলো কি কি বলে জানেন কেউ?
সেল বলা হয়।
সেল বলা হয়। তাহলে আমাদের কি কেউ যদি কোশ্চেন করে থাকে যে একটি সেল কি কি নিয়ে গঠিত হয়, তখন আমরা কি বলবো?
রো এবং সারি নিয়ে একটি সেল করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি করতে হবে বলতেছি আমি, একটি রো এবং একটি কলামের সমন্বয়ে একটি সেল গঠিত হয়।
রো এবং কলাম নিয়ে একটি সেল,
তাহলে সেল কোনগুলো? এই যেগুলো হচ্ছে কি সেল, মানে চারখানি বক্সকে কি বলা হয়? সেল বলা হয়।
সেল বলা হয়।
তাহলে কেউ যদি কোশ্চেন করে সেল কাকে বলে, বলবো কি একটি কলাম এবং একটি রোর সমন্বয়ে একটি সেল গঠিত হয়।
জি জি
ক্লিয়ার? আচ্ছা, এখন জেনে নেই যে হচ্ছে এক্সেলের ভিতরে কতগুলো কলাম এবং কতগুলো রো থাকে। এগুলো কি?
কলাম।
কলাম।
তো এই কলাম এক্সেলের ভিতরে শুধুমাত্র একটি শিটের ভিতরে থাকবে 16,384টি। তাহলে যদি এমসিকিউতে কোশ্চেন আসে যে এক্সেলের ভিতরে কতগুলো কলাম আছে বর্তমানে, তখন বলবো 16,384টি কলাম আছে। তাহলে রো কতগুলো আছে? এই যেগুলো কি রো। তাহলে এইরকম রো এক্সেলের ভিতর কতগুলো আছে? এইরকম রো এক্সেলের ভিতর 10,48,576টি আছে।
একটি একটি শিটের মধ্যে আছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ, শুধুমাত্র এই একটি শিটের ভিতরে আছে। এইরকম করে শিট হচ্ছে কি 256টি। এখন চিন্তা করে দেখেন, একটি শিটের ভিতরে যদি কলাম থাকে 16,384টি এবং রো থাকে 10,48,576টি, তাহলে একটি শিটের ভিতরে যদি এতগুলো করে থাকে, এইরকম করে কতগুলো আছে?
76।
256টি শিট আছে। চিন্তা করে দেখছেন তাহলে কতগুলো হতে পারে? আচ্ছা, এখন কথা হলো যদি এজন্যই কিন্তু বিভিন্ন অফিস তারপরে কি কোম্পানিগুলোতে এক্সেলটা ব্যবহার করে থাকে, বুঝতে পারছি? কেননা এই সফটওয়্যারটা ব্যবহার করবে না, কেননা দেখেন এতগুলো মানে কি বলছে, এতগুলো কাজ করা যাচ্ছে। যদি এই জিনিসগুলো যদি করতে গেতাম অন্য একটা সফটওয়্যার নিয়ে, অনেক ব্যয়বহুল হতো না? অবশ্যই ব্যয়বহুল হতো। এবং কি এতগুলো মানে ফাংশনও পেতাম না, এবং যে এতগুলো যে পেজ দিতেছে, যেমন এক্সেলে দিতেছে 16,384টি কলাম দিচ্ছে এবং রো দিচ্ছে কতগুলো, 10,48,576টি একটি শিটের ভিতরে, এরকম করে 256টি শিট দিচ্ছে। তাহলে এটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে না। এর জন্য কি করতেছে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন অফিস, কারখানা, ওষুধ কোম্পানিগুলোতে কি করতেছে, এক্সেলটাই বেশি ব্যবহার করতেছে, কারণ এটা ফ্রি ভার্সন। তাহলে বুঝতে পারলাম।
জি।
আচ্ছা, তাহলে এগুলো এক একটা কি চারখানে বক্সকে কি বলবো? সেল বলবো। আচ্ছা, এখন জেনে নেই। আচ্ছা, এই যে এই সেলটা, সেলের ওপরে কি আছে? নাম্বার আছে না? এখানে আছে কি ডি আছে, এবং এই যে সিরিয়াল নাম্বারগুলো যে আছে এখানে কি আছে? 8 আছে।
8।
এখন যদি বলা হয় এই সেলটা কত আছে বা কিভাবে ফর্মুলা অ্যাপ্লাই করার জন্য ব্যবহার করতে পারি, হ্যাঁ
J12।
J12।
হ্যাঁ, J12 কিভাবে বলতে পারলাম আমরা? দেখেন সবগুলো লেখা আছে কিন্তু দেখেন যেটা একটু ব্যতিক্রম ধর্ম না, মানে ব্যতিক্রম দেখা যাচ্ছে।
সবুজ কালার।
যেমন দেখেন জের নিচে কি আছে, আন্ডারলাইন দেওয়া আছে, আন্ডারলাইন দেওয়া আছে। এবং এই সিরিয়ালগুলোতে যদি আসেন, এই যে সিরিয়ালগুলোতে দেখা যাচ্ছে কি 12-র সাইডে, মানে রাইট সাইডে দেখা যাচ্ছে কি একটা দাগ দেওয়া আছে। তাহলে বুঝে গেলাম যে J12-তে আছে এই সেলটা, ঠিক আছে। আচ্ছা, এখন বলেন তো দেখি এটা কোথায় আছে, এক মিনিট। হ্যাঁ, এখন দেখেন তো, আচ্ছা বলেন, আপনি বলেন।
এটি 35।
এটি 35-এ আছে। তাহলে কিভাবে বুঝলাম আমরা? এই যে 8-এর নিচে আন্ডারলাইন আছে এবং 35-এর কি আছে, সাইডে একটা দাগ আছে, এটা দেখে কিন্তু বুঝতে পারছি, তাই না?
দাগ আছে। জি, মার্কিং দাগ থাকে।
আচ্ছা, হ্যাঁ, মার্কিং একটা দাগ থাকবে। এখন বলেন তো, আপনি বলেন এই সেলটা কি কত কত মানে কোথায় আছে?
CO66।
CO 66 কিভাবে বুঝলেন?
স্যার হচ্ছে C1 নিচে একটা দাগ আছে, আন্ডারলাইন করা আছে, 66 এর পাশে একটা আন্ডারলাইন করা আছে, গাঢ় দাগ।
আচ্ছা আচ্ছা, তাহলে এভাবে আমরা কি করতে পারি, যে কোনো সেল কোথায় আছে বুঝতে পারি।
আপনারা যে নামটা লিখবেন, হ্যাঁ,
এতটুকু ক্লিয়ার?
জি।
সেই নাম দিয়ে ওটার উপরে ডিজাইনটা দিয়ে মানে
আচ্ছা, তাহলে আমরা একটু পরিচিতি পর্ব আমাদের শেষ, এখন আমরা ডিরেক্ট এতে চলে আসলাম। যোগ বিয়োগ গুণ ভাগ কিভাবে করে এটা এখন দেখব। আচ্ছা, যোগ বিয়োগ গুণ ভাগ, পার্সেন্টেজ, অ্যাভারেজ, ম্যাক্সিমাম, মিনিমাম কিভাবে বের করে এগুলো আজকের ক্লাসে দেখব।
জি।
তো প্রথমত কি লিখে নেব আমরা, অ্যামাউন্ট লিখে নেব।
অ্যামাউন্ট।
তাহলে এখানে অ্যামাউন্ট লিখি, AMOUNT amount, এখানে হাইফেন চিহ্ন দিয়ে অন দিলাম, এর পাশে দিতে পারি কি অ্যামাউন্ট টু, এখানে অ্যামাউন্ট কত হবে,
2।
এই অ্যামাউন্ট হাইফেন চিহ্ন দিয়ে 2। তাহলে প্রথমে দিলাম কি অ্যামাউন্ট 1, পরবর্তীতে দিলাম কি অ্যামাউন্ট 2।
2।
আমরা এখানে যা দিচ্ছি সেম ওভাবে উঠাবো, ঠিক আছে।
জি।
আচ্ছা, এরপরে কি যোগ বিয়োগ গুণ ভাগ করতে হবে।
জি।
তো এখানে হচ্ছে আমাদের বইতে অ্যাড ব্যবহার করেছে, অ্যাড মানে কি যোগ করা।
যোগ করা।
তারপরে হচ্ছে কি সাবস্ট্রাক্ট, সাবস্ট্রাক্ট মানে কি,
সাবস্ট্রাক্ট মানে বিয়োগ,
সাবস্ট্রাক্ট মানে হচ্ছে বিয়োগ। তাহলে এখানে সাবস্ট্রাক্ট লিখে দিলাম। এরপর কি ইনটু, ইনটু মানে কি গুণ।
গুণ,
তারপর বলছে কি ডিভাইডেড, তাই না?
ডিভাইডেড।
তাহলে এখানে আমরা ডিভাইডেড বানানটা লিখে নিলাম। এরপরে বলছে কি পার্সেন্টেজ, তাহলে পার্সেন্টেজ না,
পার্সেন্টেজ। জি।
তাহলে এখানে আমরা কি করলাম পার্সেন্টেজটা লিখে নিলাম। এর পরবর্তীতে বলছে কি টোটাল, তাহলে এখানে আমরা টোটালটা লিখে নিই। তার পরবর্তীতে বলছে কি অ্যাভারেজ, তাহলে অ্যাভারেজটাকেও লিখে দিলাম।
অ্যাভারেজ।
তারপরে বলছে কি ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম মানে কি
ম্যাক্সিমাম।
সর্বোচ্চ।
সর্বোচ্চ, তাহলে এখানে ম্যাক্সিমামটা আমরা লিখে নিলাম। তারপর বলছে কি মিনিমাম,
আপনার নাম কি?
মিনিমাম।
আমার বান্ধবীর নাম।
এতটুকু ক্লিয়ার? এতটুকু আমাদের বইতে থাকবে, ঠিক আছে?
একটা লেখা
জি।
বইটা একটু ফলো করব তাহলে বুঝতে পারবো।
অনেক দরিদ্র গরিব, বাবা নাই, লেখা শেষ,
তাহলে এই যে এখান থেকে আমরা হচ্ছে কি করলাম, কলামগুলোকে একটু বড় করে দিই, দিছি।
ডিগ্রি পাস করছে, পরে
জি।
আচ্ছা, এখানে হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগ করবো, অবশ্যই কি লাগবে, কিছু সংখ্যা লাগবে, 1 2 লাগবে, তাই না?
জি।
এখানে আমরা লিখে নিই কিছু সংখ্যা। সাপোজ এখানে 200, তারপরে এত দেওয়া যাবে না, এখান থেকে এই সংখ্যাটা দিলাম, এরপর এটা, এটা এবং এই সংখ্যাটা দিলাম।
সারা জীবনে বিদেশে পাঠাইছে অনেক।
তাহলে এখানে কয়টা সংখ্যা ব্যবহার করছি, একটা, দুইটা, পাঁচটা, মানে অ্যামাউন্ট অনে লিখছি হচ্ছে 5, মানে পাঁচটা সংখ্যা ব্যবহার করছি।
পাঁচটা।
এবং অ্যামাউন্ট টুতে যদি আমরা আসি, একটা জিনিস সবসময় মনে রাখবো, এই হয়তো অ্যামাউন্ট অনে বেশি সংখ্যা দিবেন, এবং বেশি সংখ্যা আবার কি, যেমন এখানে 200 দিচ্ছেন না প্রথমে, 200-র জায়গায় 400 দিতে পারেন, অথবা অ্যামাউন্ট টুতে কী করবেন, যেখানে এখানে 200 দিচ্ছেন, এই পাশে কি দিবেন, হয়তো একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, নয়তো একটু কম দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
জি।
তাহলে যেহেতু অ্যামাউন্ট অন হচ্ছে 200 দিছি, অ্যামাউন্ট টুতে দেবো 400, ঠিক আছে, মানে একটু ডাবল দেওয়ার চেষ্টা করবো। এরপর কি করতে পারি, এটা একটু বৃদ্ধি করতে পারি, তো এখানে দিতে পারি 500, এরপর এখানে আছে কি, এখানে দিতে পারি কত 100, এরপর এখানে দিতে পারি 1000, এরপর এখানে দিতে পারি কত? 650, ঠিক আছে। আচ্ছা, এরপর বলছে কি অ্যাড।
জি।
অ্যাড মানে কি?
যোগ।
যোগ।
অ্যাড মানে যোগ করা। আমি একটা জিনিস বলি, সব সময় যে কোনো সূত্র অ্যাপ্লাই করার জন্য আমরা কি ব্যবহার করব?
ইকুয়াল।
ইকুয়াল ব্যবহার করব। ইকুয়াল মানে কি? সমান চিহ্ন।
সমান চিহ্ন।
তাহলে এখানে সমান চিহ্নটা দিলাম, দিছি।
জি।
আচ্ছা, এখন কি করতে হবে? অ্যাড মানে আমরা জানলাম যোগ করা।
যোগ করা।
তাহলে এই সংখ্যাটা আর এই সংখ্যাটা কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে এই সেলটা কোথায় আছে?
B4।
B4-এ আছে। তাহলে এখানে B4 লিখে দেব, B4।
4।
যখনই আমরা B4 লিখে দেব, অটোমেটিক্যালি এই যে ঘরটা কি করে নেবে? সিলেক্ট করে নেবে।
সিলেক্ট হয়ে যাবে।
এখন কি করব? যোগ করব। এজন্য কি করব? কিবোর্ড থেকে প্লাস চিহ্ন দেব, দেওয়ার পর অ্যামাউন্ট 2-তে যোগ করব।
যোগ চিহ্ন।
তাহলে কি করব? এই, তাহলে এটা কোথায় আছে?
C4। C4।
C4-এ আছে। তাহলে আমরা এখান থেকে C4টা লিখে দিলাম। এতটুকু বুঝতে পারছি সবাই?
জি।
জি।
আচ্ছা, যখন এইটা আর এটা যোগ হয়ে যাবে তখন কিবোর্ড থেকে এন্টার বাটন প্রেস করব। তাহলে কি হবে? 200 আর 400 কত হয়?
600।
600।
600।
উত্তর কি ঠিক দিছে?
জি।
অবশ্যই।
দিছে। এখন কি করব? এই যে দেখেন তো একটা যে সেল তৈরি হলো, এখানে একটা কি আছে? ব্যতিক্রম চিহ্ন আছে না? দেখেন তো এই বক্সের ভিতরে কোথায় আছে?
জি।
কোথায় আছে? এই যে নিচের দিকে আছে ব্যতিক্রম একটা চিহ্ন এই
জি ভাইয়া। জি।
জি,
বক্সের ভিতরে।
জি।
একটা বক্সের মতো।
তাহলে এই যে আমাদের যে প্লাস বারটা আছে বা প্লাস চিহ্নটা আছে, দেখেন এই যে মাউস বারটা, এটা হচ্ছে এই ব্যতিক্রম ধর্মে বা ব্যতিক্রম যে চিহ্নটা আছে এখানে নিয়ে আসলাম। যখনই নিয়ে আসলাম আমাদের চিহ্নটা আগে ছিল সাদা, এখন কি হয়ে গেল?
কালো।
কালো হলো। যখন কালো হবে তখন মাউস থেকে লেফট বাটন ডাবল ক্লিক করবো একসাথে, তাহলে কি হবে? অটোমেটিক্যালি পরবর্তী উত্তরগুলো চলে আসবে। এখন এটা মাঝখানে আনবো কিভাবে এটা পরে দেখতেছি। আচ্ছা, তাহলে যোগ করে কিভাবে এটা বুঝতে পারছি।
জি।
জি।
আচ্ছা, এরপর বলছে কি সাবস্ট্রাক্ট। সাবস্ট্রাক্ট মানে কি?
বিয়োগ।
বিয়োগ করা। আমি বলছি কি যে কোনো ফর্মুলা অ্যাপ্লাই করার আগে কি করতে হবে?
ইকুয়াল দিতে হবে।
ইকুয়াল দিতে হবে। তাহলে এখানে ইকুয়াল দিই, দেওয়ার পর কোনটার সাথে কোনটা বিয়োগ করব? অবশ্যই বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করতে হবে। তাহলে এই দুটার ভিতর বড় সংখ্যা কোনটা আছে?
C4 যেটা 400।
হ্যাঁ, C4 মানে হচ্ছে কি অ্যামাউন্ট 2-তে আছে।
আমার টুতে আছে।
তাহলে এই 400 নেওয়ার জন্য কি করতে হবে? ইকুয়াল দেওয়ার পরে C4।
C4।
তাহলে এখান থেকে কি করব? C4 কে হচ্ছে কি কল করলাম। C4 এখন যেহেতু বিয়োগ করবো এজন্য মাইনাস চিহ্ন হবে।
মাইনাস চিহ্ন ব্যবহার করতে হবে।
তারপর কি করব?
B4।
B4, এই যে এটা বি, এই যে 200 নেবো, ওই জন্য কি করব? B4। তাহলে এখানে B4 লিখে দিই, দিছি।
জি।
এখন কিবোর্ড থেকে এন্টার বাটন প্রেস করব। তাহলে কি হবে? 400 থেকে যদি 200 যায় কত থাকে?
200।
200। উত্তর ঠিক আছে।
জি।
জি।
আচ্ছা, এখন কি করব? নিচে উত্তরগুলো বের করবো, এর জন্য কি করতে হবে?
ওই যে একটু ব্যতিক্রম চিহ্ন যেখানে আছে ওইখানে মাউসের প্লাস পয়েন্টটা নিয়ে যাব। নিয়ে গেলে ওই কালো চিহ্নটা একটু হালকা প্লাস চিহ্ন আসবে, ওইটাতে লেফট বাটন ডাবল ক্লিক করব।
তারপর মাউস থেকে লেফট বাটন ডাবল ক্লিক করব, তাহলেই উত্তরগুলো চলে আসবে। এতটুকু ক্লিয়ার?
জি।
আচ্ছা, পরেরটুকু সেম। ইন্টু মানে কি?
গুণ।
ইন্টু মানে কি গুণ, তাহলে সেম ইকুয়াল দিয়ে কি করব, আমরা চাচ্ছি কি এই যে অ্যামাউন্ট অন আর হচ্ছে অ্যামাউন্ট টু হচ্ছে গুণ করব।
গুণ গুণ। জি।
তাহলে প্রথমে অ্যামাউন্ট অন সিলেক্ট করতে হবে। কি কি করতে হবে, ইকুয়াল দেওয়ার পরে B4, তাহলে এখানে আমরা লিখে দিই B4।
B4। B4।
যেহেতু কি করব গুণ করবো, এজন্য কি ইন্টু চিহ্ন ব্যবহার করতে হবে। মানে হচ্ছে কি এই যে কিবোর্ড থেকে স্টারের মতো যে চিহ্নটা আছে, স্টারের মতো যে চিহ্নটা আছে ওটাকে হচ্ছে প্রেস করব। প্রেস করার এটা হচ্ছে কি আমাদের গুণ চিহ্ন, বুঝতে পারছি?
জি।
আচ্ছা, এই সংখ্যার সাথে এই সংখ্যা গুণ করব, এজন্য কি করব, আবার C4 কে হচ্ছে কি কল করতে হবে।
আবার C।
C4 কে কল করলাম, এতটুকু ক্লিয়ার?
জি।
জি।
আচ্ছা, এখন কিবোর্ড থেকে এন্টার বাটন প্রেস করব, তাহলে দেখা যাবে এটা আর এটা গুণ করলে এই সংখ্যাটা আসে। এখন কি করব, এখান থেকে লেফট বাটন নিয়ে গিয়ে ডাবল ক্লিক করে দেব। এতটুকু বুঝতে পারছি?
জি।
জি।
আচ্ছা, এরপর বলছি কি ডিভাইডেড। ডিভাইডেড মানে কি ভাগ করা।
ভাগ।
সেম ইকুয়াল দিব, দেওয়ার পর কি করব, হ্যাঁ এখানে আরেকটা জিনিস করতে পারি, বারবার হচ্ছে এই যে কিবোর্ড থেকে না লিখে এভাবে হচ্ছে ক্লিক করতে পারি।
B B
সাপোজ এটা আর এটা ভাগ করবো, তাই না?
হুম।
তাহলে সাপোজ আমরা চাচ্ছি C4 থেকে B4 হচ্ছে কি ভাগ করব, তাহলে কি করব, C4 এর উপর একটা ক্লিক করব, করার পর স্ল্যাশ চিহ্ন, এই যেটা কি বলে কি চিহ্ন, স্ল্যাশ, বা হচ্ছে এটাকে বলবো কি ভাগ চিহ্ন।
ভাগ করতে স্ল্যাশ
ভাগ চিহ্ন।
তাহলে এইটা ভাগ এটা, তাহলে এর উপর একটা ক্লিক করে দিলেই হয়ে যাচ্ছে। দুইটা সিলেক্ট হয়েছে।
জি। জি।
এখন কি করব, কিবোর্ড থেকে এন্টার বাটন প্রেস করব।
জি।
তাহলে 200 থেকে সরি 400 থেকে 200 ভাগ করলে কত থাকে, 2 থাকে।
2।
তাহলে এখানে ডাবল ক্লিক করে বাকি উত্তরগুলো বের করব। আচ্ছা, এরপর বলছে কি পার্সেন্টেজ।
পার্সেন্ট।
পার্সেন্ট একটা জিনিস মনে রাখবো সবসময়, পার্সেন্টেজ নির্দিষ্ট একটি জিনিসের উপরে হয় বা একটি সংখ্যার উপরে হয়। হয় এটা দিয়ে করেন, নয় এটা দিয়ে করেন, না হলে এটা দিয়ে পার্সেন্টেজ বের করেন।
600 দিয়ে করে নেবেন।
কোনটা, এটা না?
600
আচ্ছা, তাহলে কি করব, যে কোনো কিছু করার আগে কি করতে হয়,
ইকুয়াল
ইকুয়াল দিতে হবে।
ইকুয়াল দিতে হয়।
চিহ্ন ব্যবহার করতে
তাহলে ইকুয়াল দিলাম, দেওয়ার পর কি করব, ওই সংখ্যাটাকে সিলেক্ট করতে হবে বা ক্লিক করলেই হবে, ঠিক আছে? ইকুয়াল দেওয়ার পরে এর উপর একটা ক্লিক করলাম।
D4।
হ্যাঁ, এই 600-র কত পার্সেন্টেজ দেবো বলেন?
6% দিয়ে
6% না? তাহলে পার্সেন্টেজ দেওয়ার বা বের করার নিয়ম হচ্ছে কি, প্রথমত ইকুয়াল দিতে হবে, দেওয়ার পর ওই সংখ্যাটাকে সিলেক্ট করতে হবে।
সিলেক্ট করতে হবে।
কোন সংখ্যাটাকে, যে সংখ্যাটার পার্সেন্টেজ বের করব।
আমরা পার্সেন্ট
সিলেক্ট করছি, করার পর কত পার্সেন্ট এটা বের করব, 6%। এজন্য কি করব, কিবোর্ড থেকে ইকুয়াল দিয়ে কত হবে, 6%। তাহলে 6 লিখে পার্সেন্টেজ দিব। এখন কিভাবে পার্সেন্টেজ দেয়,
শিফট 5।
ইকুয়াল না, গুণ দিয়ে
হ্যাঁ সরি, হ্যাঁ গুণ দিয়ে 6 দিতে হবে। তারপর কি করতে হবে, পার্সেন্টেজ দিতে হবে।
জি।
তাহলে কি করব, শিফট চেপে 5 কে হচ্ছে কল করলাম বা হচ্ছে প্রেস করলাম, তাহলে আমাদের পার্সেন্টেজটা চলে আসলো।
5।
তারপরে এখন কি করব, Keyboard থেকে
Enter.
ইন্টার
Enter.
Enter button press করব, ঠিক আছে?
জি।
এরপর হচ্ছে এখানে ডাবল ক্লিক করে দিলেই উত্তরগুলো চলে আসবে। আচ্ছা, এরপরে বলছে কি টোটাল। টোটাল মানে কি, হ্যাঁ, টোটাল মান হচ্ছে কি সর্বমোট, মানে এই যে এখান থেকে শুরু করে এখান পর্যন্ত সর্বমোট, হ্যাঁ সর্বমোট কত আছে।
সর্বমোট। পার্সেন্টেজ পর্যন্ত সর্বমোট। কত আসে?
তাহলে একটা জিনিস মনে রাখবো, যদি অনেকগুলো একসাথে যোগ করার প্রয়োজন হয় তাহলে আমরা সাম ফর্মুলাটি ব্যবহার করব।
সাম ফর্মুলা অনেকগুলোই
কি বললাম?
অনেকগুলো সংখ্যা যদি যোগ করতে হয় সেক্ষেত্রে আমরা সাম ফর্মুলাটি ইউজ করব,
আচ্ছা, তাহলে যে কোনো ফর্মুলা অ্যাপ্লাই করার আগে কি করতে হবে?
ইকুয়াল
ইকুয়াল দিতে হবে।
ইকুয়াল দিতে হবে।
চিহ্ন ব্যবহার।
তাহলে এখানে ইকুয়াল দিলাম, দেওয়ার পর কি করব? সামকে কল করব, SUM।
সাম সাম
দেওয়ার পরে যে যখন আসবে লেফট মাউস বারটা নিয়ে গিয়ে লেফট বাটন ডাবল ক্লিক করবো, মাউস থেকে করছি। এখন সিলেক্ট করব কিভাবে? এই যে এখানে একটা ক্লিক করব, করার পর কিবোর্ড থেকে শিফট বাটন চেপে ধরবো, ধরার পর এই পর্যন্ত নিব, মানে পার্সেন্টেজ পর্যন্ত, এই জন্য এখানে একটা ক্লিক করলাম।
শিফট চেপে,
এরপর শিফট বাটনটা ছেড়ে দেব, দেওয়ার পর ক্লোজিং ব্র্যাকেট দিতে হবে। ক্লোজিং ব্র্যাকেট কীভাবে দেয়?
শিফট চেপে জিরো,
হ্যাঁ, শিফট চেপে 0। এখন কি করব? কিবোর্ড থেকে এন্টার বাটন প্রেস করব। তাহলে এখান থেকে শুরু করে এই পর্যন্ত সর্বমোট কত আছে? 81,438 হাজার 38 আছে। এখানে ডাবল ক্লিক করে দিলাম, তাহলে বাকি উত্তরগুলো চলে আসলো। এতটুকু ক্লিয়ার সবার?
জি।
আচ্ছা, এরপর বলছি কি অ্যাভারেজ। অ্যাভারেজ মানে কি?
গড়।
হ্যাঁ, যে কোনো কিছুর গড় বের করা। আমরা চাচ্ছি কি এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত, হ্যাঁ টোটাল যে একটা সংখ্যা হলো এই সংখ্যাটার একটা গড় বের করতে চাচ্ছি।
টোটাল পর্যন্ত
তাহলে কি করতে হবে? একটা জিনিস সবসময় মনে রাখবো, মানে যে কোনো কিছুর গড় বের করার জন্য অবশ্যই কি করতে হবে? ওই অ্যাভারেজকেই কল করতে হবে। তাহলে যে কোনো ফর্মুলা অ্যাপ্লাই করার আগে কি করতে হবে?
ইকুয়াল দিতে হবে।
অ্যাভারেজকে গড় করতে হবে, ইকুয়াল।
ইকুয়াল দিতে হবে। ইকুয়াল দেওয়ার পর অ্যাভারেজকে কল করব।
অ্যাভারেজ
তাহলে এখানে অ্যাভারেজ আমরা লিখে দিই, দেওয়ার পরে অ্যাভারেজ আসলো, মাউস বারটা নিয়ে গিয়ে মাউস থেকে লেফট বাটন ডাবল ক্লিক করব, করছি।
অ্যাভারেজ
এখন কি করতে হবে? সিলেক্ট করতে হবে। সেম এখানে একটা ক্লিক করব,
সিলেক্ট করতে হবে। শিফট চেপে
শিফটে চাপবো,
এরপর কিবোর্ড থেকে শিফট বাটন চেপে ধরে কি করতে হবে?
টোটাল পর্যন্ত
এই পর্যন্ত আমরা চাচ্ছি গড় বের করবো, এই জন্য এখানে গিয়ে ক্লিক করে এখন শিফট বাটনটা ছেড়ে দিলাম।
জি, আবার শিফট চেপে জিরো
এখন ক্লোজিং ব্র্যাকেট দিতে হবে। ক্লোজিং ব্র্যাকেট কীভাবে দেবো?
শিফট চেপে
শিফট চেপে 0 দিছি।
জিরো
এখন কি করব? কিবোর্ড থেকে এন্টার বাটন প্রেস করব।
ইন্টার।
তাহলে এখান থেকে শুরু করে এখান পর্যন্ত একটা গড় মান আমাদেরকে দেখাচ্ছে যে 20,359।
জি,
এতটুকু বুঝতে পারছি? আচ্ছা, এরপর বলছি কি ম্যাক্সিমাম। ম্যাক্সিমাম মানে কি?
সর্বোচ্চ
হ্যাঁ, সর্বোচ্চ। তো এই লাইনটার ভিতরে সর্বোচ্চ কত আছে বলতে পারবো কেউ?
সর্বোচ্চ 80,000, 80, 81,408
হ্যাঁ, 80,000 না? হ্যাঁ, 81,438 আছে।
টোটাল হিসাবে।
আচ্ছা, এখন দেখি এক্সেল আমাদেরকে সঠিক তথ্য দেয় কি না, তাই না? এক্সেলে সঠিক তথ্য দেয়, এটা আমরা এখন জানতে পারবো। একটা জিনিস, আরেকটা জিনিস মনে রাখবো, এই ম্যাক্সিমাম আর হচ্ছে মিনিমাম যখন বের করব তখন ফার্স্ট তিনটা অক্ষর ব্যবহার করবো, মানে প্রথম তিনটা অক্ষর ব্যবহার করব। কি কি? যদি ম্যাক্সিমাম বের করি তাহলে প্রথমে কি হবে? MAX, আর যদি মিনিমাম বের করি MIN,
MAX MIN
MI
ঠিক আছে? আচ্ছা, যেহেতু এখন আমরা ম্যাক্সিমাম বের করব, এখানে একটা ক্লিক করলাম। ম্যাক্সিমাম মানে কি?
সর্বোচ্চ
সর্বোচ্চ। তাহলে যে কোনো ফর্মুলা অ্যাপ্লাই করার আগে কি করতে হবে?
equal
equal. তাহলে আমরা ইকুয়ালটা দিলাম, দেওয়ার পর কি করতে হবে?
ইকুয়াল চিহ্ন
MAX ম্যাক্স।
হ্যাঁ, MAX কে কল করতে হবে। আমি বলছি কি যে ম্যাক্সিমাম আর মিনিমাম বের করার জন্য প্রথম তিনটা অক্ষর ব্যবহার করব। তাহলে যেহেতু ম্যাক্সিমাম বের করব এর জন্য প্রথম তিনটা অক্ষর কি MAX। এতটুকু বুঝতে পারছি সবাই?
জি।
আচ্ছা, এখন কি করতে হবে? সিলেক্ট করতে হবে। এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করে শিফট বাটন চেপে ধরে অ্যাভারেজ পর্যন্ত নিয়ে গেলাম।
শিফট চেপে এভারেজ পর্যন্ত।
এরপর কি করব? শিফট বাটন ছেড়ে দিয়ে ক্লোজিং ব্র্যাকেট দিতে হবে। কিভাবে দেব?
শিফট চেপে জিরো জিরো
শিফট চেপে 0। এরপর কি করব? কিবোর্ড থেকে এন্টার বাটনে প্রেস করব।
enter
তাহলে কি হবে? আমাদের ম্যাক্সিমামটা বের হয়ে আসবে। এরপর কি করব? এই যেখানে গিয়ে লেফট বাটন, মাউস থেকে লেফট বাটন ডাবল ক্লিক করব।
double click করলে
তাহলে কি হলো? এই লাইনটার ভিতরে ম্যাক্সিমাম মানে সর্বোচ্চ কত ছিল বেশি? এই 81,438।
38।
উত্তর কি সঠিক দিছে না ভুল দিছে?
সঠিক।
সঠিক দিছে।
জি, সঠিক দিছি।
সেম মিনিমাম বের করতে হবে। এখন মিনিমাম কিভাবে বের করব? সেম প্রসেস থাকবে।
জি।
তাহলে কি করতে হবে?
ইকুয়াল
ইকুয়াল, যেহেতু হ্যাঁ MIN, প্রথম তিনটা অক্ষর কেন ব্যবহার করলাম?
MIN min.
আমি বলছিলাম কি এই ম্যাক্সিমাম এবং মিনিমামের ক্ষেত্রে প্রথম তিনটা অক্ষর ব্যবহার করতে হবে। এজন্য যেহেতু এখানে মিনিমাম বের করব এজন্য আমরা প্রথম তিনটা অক্ষর ব্যবহার করছি। প্রথম তিনটা অক্ষর কি? MIN। এতটুকু বুঝতে পারছি?
জি।
আচ্ছা, এখন সিলেক্ট করতে হবে। এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর হ্যাঁ শিফট
Shift চেপে
শিফট
চেপে ম্যাক্সিমাম পর্যন্ত।
ম্যাক্সিমাম পর্যন্ত
এরপর কি করতে হবে? ক্লোজিং ব্র্যাকেট দিব কিভাবে?
আবার শিফট চেপে
চেপে জিরোতে চাপ দেব।
এতটুকু ক্লিয়ার সবাই?
জি।
জি।
এরপর এন্টার বাটন দিব। এরপর হচ্ছে ডাবল ক্লিক করলাম।
উত্তরটি যথাযথ।
এই লাইনটার ভিতরে সর্বনিম্ন আছে কত?
2।
2।
2, এই যে ডিভাইডেড 2। তাহলে এক্সেল কি আমাদেরকে ভুল তথ্য দেয় না সঠিক তথ্য দেয়?
সঠিক।
সঠিক তথ্য দেয়।
আচ্ছা, তাহলে এই জিনিসটাকে একটু সাজাতে হবে। এভাবে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই যে এখানে ক্লিক করব অ্যালাইন লেফটে, আবার কি করব? সেন্টার করে দেব।
জি
তাহলে লেখার একটু সুন্দর হবে। এরপর এই যে ঘরগুলো যদি একটু বড় করতে চাই এভাবে ক্লিক করে এখান থেকে হালকা একটু বাড়ায় দেব। এখন কি করতে হবে? বর্ডার করতে হবে। আচ্ছা, এই জিনিসটাকে একটু সাজায় নেই, তাই না?
জি
তো আমাদের এতটুকু পর্যন্ত হয়ে গেছে। এতটুকু সিলেক্ট করার পরে এই সেন্টারের মার্জিন আবার ক্লিক করব, এরকম হবে।
জি।
এরপর আবার একটা ক্লিক করব, তাহলে এই লেখাটা সুন্দরভাবে আসবে। এখন কি করতে হবে? ওপর দিয়ে অল বর্ডার করে দিতে হবে। অল বর্ডার আবার কিভাবে করে? পুরো লেখাটাকে সিলেক্ট করে নিব। নেওয়ার পর আমরা ডিরেক্ট বর্ডারসে চলে যাব। দেখি এটার নাম কি?
Bottom border
Bottom border. এর পাশে যে এরো বাটন, এই যে এরো বাটন, এই যেটা, এখানে একটা ক্লিক করব।
আর বটম
ক্লিক করে যেহেতু আমরা সবগুলোকে কি করব?
বর্ডার।
বর্ডার দিব, এই জন্য কি করব? এখান থেকে অল বর্ডার অপশনটি আছে, এখানে একটা সিলেক্ট করে দেব।
অল বর্ডার।
তাহলে আমাদের এটা বর্ডার হয়ে গেছে। এতটুকু সবাই বুঝতে পারছি?
জি।
জি।
আচ্ছা, এখন যদি চাই আমরা এখানে কালারিং করব, করতে পারবো। তাহলে কি করতে হবে? পুরো লেখাটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই যেখানে কি লেখা আছে কন্ডিশনাল ফরম্যাটিং, এখানে একটা ক্লিক করে দেব।
ফরম্যাটিং।
দেওয়ার পর এখানে কি লেখা আছে? কালার স্কেচ। এখান থেকে যে কালারটা আমাদের পছন্দ, খালি কি করব, আমাদের যে কার্সারটা আছে এখানে খালি নিয়ে রাখবো, দেখবো কোন কালারটা আমাদের ভালো লাগে।
সাপোজ আমরা এটা রাখলাম, এর উপর একটা ক্লিক করব, তাহলে কি হবে? এভাবে হচ্ছে কি আমাদের যোগ, বিয়োগ, গুণ, ভাগ, percentage, total, average, maximum, minimum বের করতে পারবো।
জি, কন্ডিশনাল ফরম্যাটিং যে এটা কি কাজে ব্যবহৃত হয়?
তাহলে আজ হ্যাঁ বলেন, এটা হচ্ছে কন্ডিশনাল ফরম্যাটিংটা বিভিন্ন কালারিংয়ের কাজ ব্যবহার হবে। যেমন ধরেন এই যে এখানে কালারিংটা করলাম, কোথা থেকে করলাম? এই যে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে গেছি, কালার স্কেলসে গিয়ে যে কালারটা পছন্দ হয়েছে ওই কালারটাই কিন্তু দিছি, তাই না? তাহলে হ্যাঁ, সঠিক একটা প্রশ্ন যে কন্ডিশনাল ফরম্যাটিং কেন ব্যবহার করলাম? কন্ডিশনাল ফরম্যাটিং এই জন্য ব্যবহার করছি যে এই যে নিচে যে লেখাগুলো ছিল বা সেলগুলো ছিল এগুলোকে কালার করার জন্য ব্যবহার করা হয়েছে। বুঝতে পারছি?
জি।
কারো কোনো কোশ্চেন যে এই জিনিসটা বুঝি না বা আরেকবার বললে ভালো হয়?
জি না।
জি।
আচ্ছা ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।